আজকের এই ড্রেসের প্রাইসটা কিন্তু আপনাদের সকলের কাছে খুব পছন্দ হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো ব্যাক্সি চন্ডি বাটিকের সুন্দর পাঁচটা ড্রেস। ঈদ পরবর্তীতে আজকে চলে আসলাম আপনাদের জন্য সুন্দর এই ড্রেসের কালেকশনটা নিয়ে। 850 টাকার ড্রেস আপনারা পাবেন আজকে মাত্র 650 টাকায়। ড্রেসগুলো খুবই সুন্দর হবে, প্রিমিয়াম কোয়ালিটি হবে। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, অ্যাশ কালার এবং হোয়াইট কালার কম্বিনেশনে এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর। এই ড্রেসটা কিন্তু 2.5 হাত বহরের মধ্যে হবে। ইচ্ছে করলে আপনারা গোল করেও বানাতে পারবেন, সে পরিমাণে কাপড় আছে। এই যে দেখেন হিউজ পরিমাণে কাপড় আছে। ড্রেসের যে কাপড়টা সেটা হবে কিন্তু 2.5 হাত বহরের মধ্যে। আর এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু এই যে ভিউয়ার্স অ্যাশ কালারের মধ্যে। আর এটার যে হাতার কাপড়টা সেটা কিন্তু এই যে একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এক্সট্রা করে দিয়ে দেওয়া আছে। যে কোনো প্যাটার্নে সুন্দরভাবে কিন্তু এই ড্রেসটা হয়ে যাবে। আর এটার যে ওড়নাটা ভিউয়ার্স, পাক্কা 5 হাতের একটা ওড়না থাকবে। এই যে দেখেন খুব সুন্দর একটা নামাজি ওড়না থাকবে কিন্তু এই ড্রেসটার সাথে। দেখতেই পাচ্ছেন অনেক বড় একটা ওড়না, মাত্র 650 টাকায় পাবেন কিন্তু আজকের এই ড্রেসটা। সো দেরি না করে কিন্তু আপনারা এই ড্রেসটা চটপট দ্রুত অর্ডার করে ফেলবেন। একেবারে আনকমন একটা ড্রেস, মাত্র 650 টাকায়। এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটা, মিডিয়াম গোলাপি কালারের মধ্যে, মিডিয়াম গোলাপির সাথে হোয়াইট কালার কন্ট্রাস্ট চুনরি করা আছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা ড্রেস কিন্তু। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই রকম হবে। ড্রেসটা কিন্তু গোল করে বানানো যাবে, সে পরিমাণে কাপড় আছে। সো আপনারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু এই যে এক কালারের মধ্যে, ব্যাক্সি কোয়ালিটি সালোয়ার কাপড় থাকছে। আর এটার হাতার কাপড়টা এই যে এক্সট্রা করে দিয়ে দেওয়া আছে। আর এটা ওড়নাটা দেখাবো, এই যে দেখেন খুব সুন্দর একটা ওড়না থাকবে কিন্তু। প্রত্যেকটা ড্রেসের যে কোয়ালিটি একেবারে 100% প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস বলতে পারেন। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, সুন্দর একটা মোম ডিজাইন করা আছে, ঠিক আছে, দেখার মতো একটা কালেকশন, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস, একেবারে চ্যালেঞ্জিং প্রাইসে দেওয়া হচ্ছে মাত্র 650 টাকায়। এটা হচ্ছে তৃতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে কিন্তু আকাশি কালারের মধ্যে, আকাশি কালারের সাথে হোয়াইট কালার কন্ট্রাস্ট চুনরি করা, খুব সুন্দর একটা ড্রেস। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস মানে কিন্তু Tanvir three piece collection. So আপনারা কিন্তু এই ড্রেসগুলো নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই ড্রেসগুলো কালেক্ট করে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। রাফ ইউজ করার জন্য পারফেক্ট একটা ড্রেস, একেবারে চ্যালেঞ্জিং একটা প্রাইসে দিচ্ছি। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, পর্যাপ্ত পরিমাণে সালোয়ারের কাপড় আছে, যে কোনো প্যাটার্নে মানুষের হবে। হাতার কাপড়টাও কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে। আর এটা ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে আমাদের ডেলিভারি প্রসেসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে কিন্তু 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আমরা এই ড্রেসগুলা হোম ডেলিভারিতে সেল করি, একেবারে কোনো অ্যাডভান্স ছাড়াই ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এটা হচ্ছে চতুর্থ ড্রেসটা, হালকা মিষ্টি কালারের মধ্যে, হালকা মিষ্টি কালারের সাথে হোয়াইট কালার কন্ট্রাস্ট, সাথে চুনরি করা, খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু। এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু রাফ ইউজ করার জন্য খুবই ভালো মানের একটা ড্রেস, যে কেউ কিন্তু নিতে পারেন। এই গরমের মধ্যে পরে কিন্তু আপনারা অনেক আরাম পাবেন এই ড্রেসগুলা। আর এটার সালোয়ার কাপড়টাও কিন্তু হবে ভিউয়ার্স এই যে হালকা মিষ্টি কালারের মধ্যে। আর এটার হাতার কাপড়টাও কিন্তু এই যে এক্সট্রা করে দেওয়া আছে। হাতা কাপড়টা সুন্দরভাবে হয়ে যাবে। আপনাদের এক্সট্রা হাতাটা জামা থেকে বের করার কোনো প্রয়োজন নেই, হাতা আলাদা করেই দেওয়া আছে। এই যে দেখেন, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। ভিউয়ার্স, আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু ঢাকার সাভারে অবস্থিত, সাভার পৌরসভার ঠিক পেছন দিকে আনন্দপুর চেয়ারম্যান মার্কেটে আমাদের দোকানটা। আপনারা যদি আসতে চান সরাসরি এসেও কিন্তু আমাদের এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন, কারণ ড্রেসগুলো কিন্তু খুবই ভালো মানের। ভিউয়ার্স, সর্বশেষ আমি আপনাদেরকে এই ড্রেসটা দেখাবো, একেবারে সিদ্ধ জলপাই কালারের মধ্যে। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, এই ড্রেসটা দেখাবো। এই যে দেখেন, আর বলে দেবো কিভাবে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। এই যে দেখেন, সিদ্ধ জলপাই কালারের এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু একই রকম হবে। এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা ড্রেসের কালেকশন। আপনাদের যে ড্রেসটাই পছন্দ হোক না কেন ভিউয়ার্স, আপনারা কিন্তু সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে আপনাদের পছন্দের ড্রেসের ছবিটা এবং অ্যাড্রেসটা পাঠিয়ে দিলে কিন্তু আমরা ড্রেসের যে অর্ডারটা সেটা কনফার্ম করে নিব। তো একেবারে সিম্পল একটা প্রসেসের মাধ্যমে কিন্তু আপনারা এই ডেলিভারি যে প্রসেসটা আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, পাক্কা 5 হাতের সুন্দর একটা নামাজি ওড়না থাকবে, কিন্তু সবার কাছে পছন্দ হবে সেরকমই একটা ড্রেসের কালেকশন কিন্তু আজকে নিয়ে আসলো তানভীর থ্রি পিস কালেকশন, মাত্র 650 টাকায়, একেবারে চ্যালেঞ্জিং একটা প্রাইসে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। ড্রেস ভালো লাগলে কালেক্ট করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।